তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের এসএসসি জিডি দু হাজার পঁচিশের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে তোমরা সবাই জানো যে লাস্ট যে লিস্ট, অর্থাৎ মেডিকেল এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য লিস্ট, সেটা গতকালকে আপলোড হয়ে গেছে এবং এখানে অনেক ক্যান্ডিডেটই হয়তো নাম আছে, আবার অনেক ক্যান্ডিডেট হয়তো নাম নেই। তো আজকের ভিডিওতে তোমাদেরকে কিছু কথা শেয়ার করবো SSC GD medical document verification সম্বন্ধে এবং কিছু ইম্পর্টেন্ট কথা যেগুলো তোমাদের সঙ্গে বলা আমার মনে হয় উচিত, তাই আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে সেইগুলো কথাগুলো শেয়ার করছি, যেগুলো তোমরা যদি শোনো হয়তো তোমাদেরই উপকারে আসবে। তো ভিডিওটা ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে সরকারি জব আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো। তো যারা এসএসসি জিডির মেডিকেল এবং ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাক পেয়েছো তাদেরকে কংগ্রাচুলেশন। যারা ডাক পাওনি তারা মন খারাপ করার কিছু নেই, সব কিছু এটা জেনে রাখবে যে তোমাদের ফেলিওর থেকেই কিন্তু তোমাদেরকে শিক্ষা নিতে হবে এবং সেই সেখান থেকে শিক্ষা নিয়ে তোমাদেরকে কিন্তু পরের যে ভ্যাকেন্সিগুলো বা পরের যে তোমাদের ফর্ম ফিল আপ করে রেখেছো সেইগুলোতে তোমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে। অর্থাৎ ফেলিওরটা কোনো তোমাদের ব্যাপার নয়, ফেলিওর থেকে শিক্ষা নিতে হবে। তো সেখান থেকে শিক্ষা নিয়ে তোমরা কিন্তু নতুন ভ্যাকেন্সির জন্য প্রিপারেশান করো, অর্থাৎ আর কোনো তোমাদের উপায় নেই, আবার নতুন করে পড়াশোনা করো। যদি তোমাদের বয়স থাকে তাহলে নেক্সট এসএসসি জিডি দু হাজার ছাব্বিশের জন্য পড়াশোনা করো, নাহলে স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের অন্যান্য ভ্যাকেন্সিগুলোর জন্য তোমরা কিন্তু প্রিপারেশান এখানে করতে পারো। তাই পড়াশোনা তোমরা ছেড়ো না, লেগে থাকো, তোমাদের আজ না হোক কাল তোমাদের হবে। এবার যারা কোয়ালিফাই করেছো, যাদের নাম আছে, ছেলে হোক বা মেয়ে হোক, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা এই ভিডিওর মধ্যে বলবো। প্রথমত তোমাদের অ্যাট ফার্স্ট যেটা করণীয়, তোমাদের যদি কোনো ডকুমেন্টের ভুল থেকে থাকে, বাবার নাম, ডেট অফ বার্থ, এই সমস্ত কিছু যদি ভুল থেকে থাকলে তা তোমরা এই টাইমের মধ্যে, অর্থাৎ স্টিল now, কাল থেকেই তোমরা কিন্তু শুরু করে দাও সেই ডকুমেন্টগুলো ঠিক করা। যতটা পারো ঠিক করে নাও ডকুমেন্টগুলো, যাতে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় বা মেডিকেলের সময় তোমাদের যাতে কোনো প্রবলেম যাতে কোনো না ক্রিয়েট হয়। কারণ এতটা দূর এগিয়ে যদি তোমাদের সামান্য ডকুমেন্টের জন্য তোমাকে বের করে দেয়, সেই তার থেকে বড় দুঃখ আর কিছুই হবে না। এবার আসি যে মেডিকেল, কারোর যদি মেডিকেল সম্বন্ধে কোনো ডাউট থাক, মনে হচ্ছে যে আমার এই মেডিকেল পয়েন্টের উপর রিমেডিকেল দিতে পারে বা পয়েন্টের উপর মেডিকেল দেবে নাকি, তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। সেই কমেন্টের অ্যান্সার দেখে পরবর্তীকালে ভিডিওতে আমি যতটা আমার জানকারি আছে সেই জানকারি তোমাদেরকে দেবো। এবার আসি যে মেডিকেলে যারা ডাক পেয়েছো তাদেরকে যে ইম্পর্টেন্ট কথা বলবো বলছি সেই কথাগুলো নিয়ে। তো প্রথমত বলে দিই, তোমরা হয়তো ছোট্ট ভাই বোন যারা আছো বা আমার থেকে অনেক সিনিয়রও আছো, তাদের উদ্দেশ্যে বলবো যে প্রথমেই তোমরা যে ভুলটা করো, তোমরা অ্যাট ফার্স্ট সোশ্যাল মিডিয়াতে অনেকজনকে দেখছিলাম যে স্ট্যাটাস লাগিয়ে দিয়েছো। কালকের তোমাদের যে লিস্ট, সেই লিস্টের স্ক্রিনশট নিয়ে তুমি স্ট্যাটাস লাগিয়ে দিয়েছো। তো এই জিনিসগুলো থেকে বিরত থাকো। কেন বলছি বিরত থাকো? দেখো, সবাই কিন্তু সবার সাকসেসটাকে ভালোভাবে নেয় না। তোমার আর একটা স্টেজ আছে, অর্থাৎ তোমার হাতে আর কিচ্ছু নেই, শুধুমাত্র ভগবানের হাতে মেডিকেল আছে এবং ডাক্তারের হাতে মেডিকেলটা আছে। তারা যেটা, ভগবান যেটা করবেন বা ডাক্তার যেটা করবে সেটা কিন্তু তোমাদের ভালোর জন্যই হবে। এবার এই যে একটা স্টেজ, একটা স্টেজ পেরোলেই কিন্তু তোমাদের যে এতদিনের পরিশ্রম, এতদিনের বেকারত্ব, বেকারত্ব কিন্তু অবসান হতে চলেছে। তাই সেটা কিন্তু সবাই ভালোভাবে নেবে না। তুমি যদি স্ট্যাটাস লাগাও, তোমার যে শত্রু আছে সে শত্রু জেনে গেল যে এই ছেলেটা এসএসসি জিডি মেডিকেলে কোয়ালিফাই করেছে বা এসএসসি জিডির মেডিকেল দিতে যাবে। তাই তোমাকে যেমন তেমন প্রকারে ক্ষতি করার চেষ্টা করতে পারে। তোমার আত্মীয় পরিজন যারা তোমাকে দেখতে পারে না, তারাও কিন্তু ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই তোমার উদ্দেশ্যে বলবো, বা লোকাল কোনো নেতার সঙ্গে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট হয়ে থাকে বা কোনো বন্ধু বান্ধবের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট, সে অনেক কিছু হতে পারে। তাই বলবো যে এখন থেকে শো আপ না করাই ভালো। মেন কথা, শো আপ তুমি যখন চাকরি পেয়ে যাবে আফটার তোমার জবের পর, তোমার অটোমেটিক তোমার বন্ধু বান্ধব তোমার ছবি নিয়ে স্ট্যাটাস লাগাবে। তোমাকে স্ট্যাটাস নিজের ক্ষেত্রে নিজে থেকে স্ট্যাটাস লাগাতে হবে না। এপিজে আব্দুল কালাম বলে গেছেন যে তোমার যখন তুমি পরিশ্রম করতে থাকো, তোমার সাকসেস পরবর্তীকালে শোর মাচাবে, অর্থাৎ সাকসেস তোমার নয়েজ ক্রিয়েট করবে। তাই তোমরা এখন থেকে ওসব থেকে বিরত থাকো। আর দ্বিতীয় কথা হচ্ছে, মেডিকেলে যাওয়ার আগে তোমাদের যেন কোনো ইনজুরি না হয়। কোনো ইনজুরি যদি হয়ে যায় সেই ক্ষেত্রে মেডিকেলে তোমার কিন্তু পয়েন্ট পেয়ে যাবে এবং সেখান থেকে রিজেকশন পেয়ে যাবে। তাই তোমরা এই কটা দিন খুব সাবধানে থাকো। যদি ক্রিকেট, ফুটবল এই সমস্ত জাতীয় কোনো গেম খেলো, তাহলে এই কটা দিন সেই খেলাটাকে বন্ধ রাখো। প্লাস বাইক চালানো, সাইকেল চালানো, এই চালানো, এগুলো জিনিসগুলোকে বন্ধ রাখো, যাতে শরীরে কোনোরূপ ইনজুরি যেন না হয়। হঠাৎ করে যে হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, মাথা ফেটে যায়, কিছু হয়ে যায়, সেই ক্ষেত্রে মেডিকেলে কিন্তু সমস্যা তোমাদের ক্রিয়েট করবে বা সমস্যা তোমাদের হবে। তাই তোমরা কিন্তু এখন খুবই সাবধানে থাকো এই কটা দিন। যতটা পরিমাণ দরকার হয়, তোমরা যদি দরকার না হয় সেক্ষেত্রে তোমরা রাস্তার উপর যাবে না, কারণ রাস্তার উপরে গেলেও অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই যতটা পারবে অ্যাভয়েড করো, বাড়ির মধ্যে থাকো। চাকরি পাওয়ার পর তারপরে তুমি যা করবে করো, ঘোরাঘুরি করো, কেউ তোমাকে কিছু বলবে না। তাই এই কটা দিন সাবধানে থাকো। এই সমস্ত ইম্পর্টেন্ট কথাগুলো তোমাদেরকে বলতে এসেছিলাম যে এই কটা দিন সাবধানে থাকো। ডকুমেন্ট যেগুলো আছে, সে যেগুলো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেই ডকুমেন্টগুলোকে তোমরা ঠিক করে নাও। আর সেরকম কিছু বলার নেই এই ভিডিওর মধ্যে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো।